পায়েস খাওয়ান, পায়েসটা খাওয়ান না, একটু পায়েস খাওয়ান।
আমার বৌমার এই সাধটা বাপের বাড়িতে হচ্ছে, 7 মাসে আমি দেওয়ার পরে এখানে হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে। ইনি বৌমার দিদিমা, মায়ের মা। আমরা সবাই দেব, এখানে মা, মাসি, আত্মীয় স্বজন যারা আছে সবাই ওকে আশীর্বাদ করব।
শিখাই।
এটা বৌমার মায়ের কাকিমা, ইনি আমার মাসিমা হবে। তো চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
রনি এদিকে এদিকে এসো।
না না করি।
ঠিক আছে, একটাই দাও না, একটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস। এটাই ঠিক।
দাঁড়ান তাহলে।
পায়েস খাইয়ে দিন। এই আর পায়েস দিন, পায়েসের বাটি করবেন। আচ্ছা, ওইটা
চলে যাক তারপর। হ্যাঁ,
এবার তুমি আর ইয়ে চলে যাও মাসিমা, খেতে চলে যাও।
হ্যাঁ, খেতে চলে।
সবাই।
রাখো রাখো বাবা, রাখো।
এবার আপনি করুন, এই তুমি করো।
না না, আগে মা, এটা
ইয়ে রনি সরে যা,
হুম হুম হুম।
ভেতরে যা, ভেতরে চলে যা।
রনির পা গুলো
দিদি দে।
পায়েসটা কেমন হয়েছে?
এই পুচকি,
এই
এই উলু দেবে না, উলু দেবে না, এক বছর হয়নি। কি গেছে?
হ্যাঁ গেছে।
জাস্ট একটু খাওয়ানো, আর কিচ্ছু না।
কি সুন্দর ড্রেস, ম্যাচিং ম্যাচিং সব করেছে, কত ভালো লাগে। এই এবার মা আপনারা সবাই উপরে চলে যান, খেয়ে নেন।
না, আমি আছি।
ও বাবাই করবে।
আগে আমি লাস্টে করবো।
কি হলো? আসো, খেতে আসো।
এখানে বসে, এর পাশে, দিদির পাশে বসে, দিদির পাশে। বাবু বাবু তুমি করবে, তুমি
করে না, করে নি।
কেউ তো খেলোই না। মাসি এসে কি করবে, আরো রেগে যাবে। এখন মাসি বিশ্রাম নিচ্ছে, ঘরে নেই।
বলছে ও ফোন রেখে এসছে, জিজ্ঞেস করতে হবে, দেখে তো খাটের উপর ফোনটা আছে।
তো পালিয়ে যাবে, ওর হাত পা বেরিয়ে গেছে, ও জানলা খোলা রয়েছে না, ওখানে লাফ দেবে, সুইসাইড করে নেবে। ফোনটা কোথায় যাবে? আমার ভালো লাগছে।
হ্যাঁ
এই তনুশ্রী খেতে চলে যাও। হ্যাঁ
খাওয়া, আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, ফটো তুলে নি।
দিদিও তো যাবে।
হ্যাঁ, সবাই চলে যাও।
এটা পুকুলুকে খাওয়া, এগুলো পুকুলুকে খাওয়া। আচ্ছা।
ভাত লাগবে চুলগুলি, তোর মেয়ের ভাত আমি তো পাঠাইনি।
আচ্ছা পুকুলু এবার মাকে খাইয়ে দাও। হ্যাঁ খাওয়া খাওয়া খাওয়া, মাকে খাওয়া খাওয়া খাওয়া, মাকে খাওয়াও খাওয়া।
বল তো, এদিকে তাকাও মা, এদিকে তাকাও।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর, বাহ বাহ বাহ।
দিদিকে বলেছি তোমার একটা বড়
হ্যাঁ
খাওয়ার সময় দেখতে নেই।
না, তোমরা টেবিল দেখা যায়।
দেখি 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 তোমাদের একটু ক্যামেরায়।
ঠাকুর কিন্তু এটা রেট বাদাম। ঠাকুরের আশীর্বাদে ঠাকুর।
আমি তো আমার যাকে বললাম যে চুলবুলির মেয়ের বিয়েও দেখে যাবো।
ভালো তো।
আমরা থাকবো না, তুমি
চাপ হয়ে যাবে।
আমার বৌমার বাপের বাড়ির স্বাদ কমপ্লিট হলো। প্রথমে আমি দিয়েছি, তারপরে বাপের বাড়ি থেকে দিল। তো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।